আপনার আমার কাছেই রয়েছে এমন একটি মূল্যবান সম্পদ, যেটি আমাদের জীবনের চাবিকাঠি। আমাদের জীবনের এত সংগ্রাম, এত লড়াই, এত আমরা প্রত্যেকদিন দৌড়চ্ছি, কর্মব্যস্ততা, প্রত্যেকের একটা জীবনে ব্যস্ততা, এই ব্যস্ততার মধ্যে দিয়ে আমরা চলছি। কিন্তু আপনি কি জানেন যে আশীর্বাদ আমাদের ভগবান দিয়ে পাঠিয়েছেন, সেটা আমার কাছে, আপনার কাছে, প্রত্যেকটা মানুষের কাছে একটা আশীর্বাদ রূপে এসছে। সেটা কি? সেটা হচ্ছে আপনার জন্মের ডেট, আপনি যেদিন জন্মগ্রহণ করেছিলেন। এই ডেটে, এই ডেটকে অ্যানালাইসিস করলেই বোঝা যাবে যে আপনার লাইফ কীভাবে চলছে, কীভাবে আগামী দিন চলবে। আপনার পুরো লাইফ হিস্ট্রিটাই লুকিয়ে আছে কিন্তু, এটা একটা মিস্ট্রি, এটা লুকিয়ে আছে কিন্তু আপনার জীবনের যে জন্ম ডেটটা। তা আসুন আজকে এই নিয়ে আজকে বিস্তারিত একটা আলোচনা করব আপনাদের সঙ্গে। জানুন এই ডেটটার গুরুত্ব কতখানি। আমাদের জীবনে চাওয়া পাওয়া মানে আমরা সঠিক কোন পথে যেতে চাই, কোন পথে যাওয়া উচিত, আমাদের জীবনের যে লক্ষ্য সেই লক্ষ্যের দিকে আমরা সত্যি ঠিক লক্ষ্যে আছি কিনা, এই সব কিছুর অ্যান্সার কিন্তু লুকিয়ে আছে আপনার এই ডেট, মানে যেদিন আপনি জন্মেছেন। এই ডেটের মধ্যে প্রতিটা জিনিস লুকিয়ে রয়েছে। আপনার জীবনের সাকসেস, আপনার জীবনের ফেলিওর, সব কিছু ডিপেন্ড করছে কিন্তু এই নম্বরটির ওপর। তো আমাদের ভগবান সবাইকে কিন্তু এই আশীর্বাদটা কিন্তু দিয়েছে। আমরা প্রত্যেকেই কোনো না কোনো ডেটে কিন্তু জন্মগ্রহণ করেছি। কেউ সাত তারিখ, কেউ আট তারিখ, কেউ তিন তারিখ, কেউ তেইশ তারিখ, কেউ তিরিশ তারিখ, কেউ সাতাশ তারিখ, কেউ পঁচিশ তারিখ, এইভাবে আমরা কেউ না কেউ জন্মগ্রহণ করেছি। তাহলে এখানে একটা ছোট্ট ফর্মুলা আমি বলে দিই, যে ছোট্ট একটা ফর্মুলা আছে। দেখুন, আমাদের প্ল্যানেট আছে নটা, তাহলে কিন্তু আমাদের এক থেকে নয় এর মধ্যেই কিন্তু আমাদের ঘোরাফেরা করতে হবে বা থাকতে হবে। আমরা এগারো, বারো, পঁচিশ যেগুলো ডেটগুলো আছে, মানে আপনাদের কারোর হয়তো ডেট পঁচিশ তারিখও হতে পারে, সাতাশ তারিখও হতে পারে, কোনো প্রবলেম নেই। আপনারা দুটোকে প্লাস করে দিন, মানে যার ধরুন পঁচিশ তারিখ, তাহলে পঁচিশ তারিখ মানে হচ্ছে টু প্লাস ফাইভ, বুঝে নিলেন। যার ছাব্বিশ ছাব্বিশ তারিখ তার কি হবে টু প্লাস সিক্স, যার পনেরো তারিখ ওয়ান প্লাস ফাইভ। এবার ধরুন তিরিশ, তাহলে যদি তিরিশ হয় তাহলে জিরোর কোনো মূল্য নেই, তাহলে সেটা হয়ে গেল তিন। দশের জিরোর কোনো মূল্য নেই, হয়ে গেল এক। তাহলে মূল ফান্ডাটা বোঝা গেল যে আমাদের ডেটটা যেটা আসবে সেটা ডবল ডিজিটে যখনই আসবে তখন সেটাকে কিন্তু সিঙ্গেল ডিজিটে নিয়ে আসতে হবে, মানে আমাদের কিন্তু সংখ্যাতে নিয়ে আসতে হবে এক থেকে নয়ের মধ্যে। এইটুকু যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে চলুন আমরা নেক্সট পরবর্তী ধাপে যাই, জানি যে কেন কি জন্য এত মূল্যবান জিনিস। নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই নক্ষত্রের খোঁজে চ্যানেলে। আমি badsha Mukherjee, astrologer, বাস্তুশাস্ত্রবিদ, নিউমোলজিস্ট অ্যান্ড plumist. তাহলে চলুন আজকের মূল আলোচনাটা।
দেখুন, আমরা জীবনে কেউ কেউ ফেলিওর হই, কেউ কেউ সাকসেস পায়, কেউ কেউ জীবনে শুধু সংগ্রামই করে যায়, সংগ্রামই করে যায়। আবার এমনও আছে যারা বারবার ফেলিওর হয়ে যান, মানে একটা কাজ জয়েন করলেন, কিছুদিন করা হলো বা কিছুদিন হলো, তারপরে কিছুদিন গিয়েই মনে হলো না এই কাজটা আমার জন্য সুইটেবল নয়, বা সেই জায়গাটার সঙ্গে বা সেই পরিবেশটার সঙ্গে আপনার খাপ খেলো না, বা কোনো একটা কারণে আপনার সেই কাজটা কিন্তু কন্টিনিউয়াস হলো না বা কন্টিনিউ হলো না। আপনি বেরিয়ে আসলেন, আবার নেক্সট একটা কাজের মধ্যে ঢুকলেন। এইভাবেও কিন্তু অনেকের জীবন কাটে। তো আমাদের জীবনের এই চড়াই উতরাইয়ের পেছনে কিন্তু একটা রহস্য লুকিয়ে আছে। রহস্যটা কি বলেছিলাম না, আপনার ডেট। আসুন জেনে নিই এই ডেটের এত গুরুত্ব কেন, কিসের জন্য এত গুরুত্ব। তাহলে আস্তে আস্তে মূল পর্বে ঢুকি। আমরা যে জিনিসটাকে নিয়ে আজকে আলোচনা করছি সেটা হলো ডেট এক থেকে নয়। এবার এবার আপনারা অনেকে বলতে পারেন এক থেকে নয় মানে তো একটা নাম্বার, এক থেকে নয় যেমন একটা নাম্বার, এই নাম্বারের সঙ্গে কিন্তু আমাদের যে প্ল্যানেটারি পজিশন, যে গ্রহগুলো আছে সেগুলোর সঙ্গে কিন্তু এটা লিঙ্ক আপ রয়েছে। এখানে হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, তাই জন্য আপনাদের বোঝার সুবিধার জন্য আমি একবার বলে দিই, তাহলে আপনাদের বেশি সুবিধা হবে। যারা জানে না তারা জেনে নেবে। তাহলে প্রথমেই বলবো এক নাম্বার। এক নাম্বার রিপ্রেজেন্ট করে কিন্তু রবিকে, মানে ওয়ান। যারা যাদের ডেটটা ওয়ান নাম্বার আসবে, টেন নাম্বার আসবে, তারা কিন্তু রুল করবে রবিকে দিয়ে। যারা দুই নাম্বারে আছেন তাদেরকে কিন্তু রুল করছে চন্দ্র। এগুলো কিন্তু একটু মনে রাখবেন, আর এগুলো একটু দরকার হলে যারা এই সম্বন্ধে আইডিয়া নেই তারা একটু নোট করে নেবেন, তাহলে আমার পরে পরবর্তী যে কথাগুলো বলবো সেগুলো আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে দুই নাম্বার যারা, তারা তারা হচ্ছে রুল হচ্ছেন চন্দ্রকে দিয়ে। যারা তিন, তারা হচ্ছেন বৃহস্পতি মানে জুপিটার। যারা আপনারা চার নাম্বারে আছেন তারা কিন্তু চার বা চল্লিশ বা যেটা যোগ করে চার আসছে আপনার ডেটটা, সেটা রুল করছে কিন্তু রাহুকে দিয়ে। যারা ফাইভ আসছে, যাদের ডেট অফ বার্থ ডেটটা ফাইভ আসছে, তারা কিন্তু রুল হচ্ছে মার্কিউরি বা বুধকে দিয়ে। নেক্সট যারা সিক্স, তারা কিন্তু venush মানে হচ্ছে শুক্র। যারা সেভেন তারা কিন্তু ketu। আর যারা নাইনকে দিয়ে রুল করছেন তারা হচ্ছে মঙ্গল। তাহলে এই ব্যাপারটাকে একটু আমি বলে দিলাম, কারণ এই ব্যাপারটা বলে না দিলে অনেকে বুঝতে পারবেন না, তখন আর পরবর্তী কথাগুলো আপনারা রিলেট করতে পারবেন না, সেই জন্য আমি একটু ইনফরমেশনটা দিয়ে দিলাম। যারা আপনারা জানেন তারা খুব ভালোই, তাদের তো কোনো ব্যাপারই হবে না, আমি দুই বললে আপনারা নিজেরাই বুঝে যাবেন কোন গ্রহের কথা বলছি, কি বলছি। যারা এই সম্বন্ধে অবগত নয় তারা একটু লিখে নেবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। তাহলে আসুন এবার মূল আলোচনাটাই ঢুকি, যে এই নাম্বারগুলো আমাদের জীবনে এত কিসের গুরুত্বপূর্ণ। দেখুন, আমাদের সাকসেসের পেছনে আর ফেলিয়ারের পেছনে না তফাৎটা কিন্তু এইটুকু।
আমাদের সাকসেস আর ফেলিওরের মাঝখানে কিন্তু দূরত্ব কিন্তু এইটুকু। আমরা কেন ফেলিওর হয়ে যাই আর কেন আমরা সাকসেস পাই, তা এইটা আগে বুঝে নিন। এইটা দেখবেন যারা আজকে আমাদের সাকসেস, যারা সাকসেস করে ফেলেছে অলরেডি, যাদেরকে আমরা চিনি, জানি, যারা জানিমানি ব্যক্তি বা যারা গুণমান্য ব্যক্তি, তাদেরকে আমরা সবাই চিনি। তো তারা আজকে এই জায়গাটা আসতে পেরেছে কেন জানেন? কারণ তারা এই যে ডেট, এই ডেটটা কিন্তু তাদেরকেও ভগবান দিয়েছে আশীর্বাদ, আবার আমাকে আপনাকেও দিয়েছে, কিন্তু তারা এই ডেটের উপর কাজ করেছে। কাজটা কিন্তু আপনাকে করতে হবে। সেই জন্যই কিন্তু তারা সঠিক পথ বিশ্লেষণ করেছেন এবং সেই এফোর্টটা সঠিক জায়গায় দিয়েছেন, সেই জন্যই কিন্তু আজকে তারা সাকসেস মানে সাকসেস। আর আজকে আমরা যারা সাকসেস নই, যারা ফেলিওর, জীবনের সঙ্গে শুধু সংঘর্ষই করে যাচ্ছি, মানে আমাদের কোনো লক্ষ্য নেই, আমরা দৌড়ে যাচ্ছি, বা লক্ষ্য আছে কিন্তু সেই টার্গেটে পৌঁছতে পারছি না, যারা এই পজিশনে আছেন তাদের কাছে ভুলটা কি না, তারা এই জিনিসটাকে জানে না বা এই জিনিসটাকে ইউটিলাইজ কিভাবে করতে হয় সেটা তাদের কাছে জানা নেই, এই রাস্তাটা জানা নেই। তো আসুন আমি জানিয়ে দিই আপনাদের এই রাস্তাটা কি, কোনটা কোন গ্রহকে রিপ্রেজেন্ট করছে সেটা কিন্তু আমি আগেই বলে দিয়েছি, আপনারা নিশ্চয়ই খাতায় নোট ডাউন করে দিয়েছেন। এবার আমি বলি যে এই যে বললাম যে সাকসেস আর ফেলিওরের মাঝখানে যে দূরত্বটা থাকে, যে গ্যাপটা থাকে, সেটা কিন্তু খুব অল্প। সেই অল্পটা কি, আপনাদের কাজ করতে হবে কোনটায়, কিসে আপনারা কাজ করলে কি হবে। দেখুন আমি ধরলাম নাম্বার সেভেন, ধরলাম আমি নাম্বার সেভেন। তাহলে নাম্বার সেভেন, যখনই আমি নাম্বারটা পেলাম যে আপনার সাত তারিখে জন্ম ডেট, বা আপনি পাঁচ তারিখে জন্ম বা ছ তারিখে জন্ম, তাহলে আমাকে বার্থ চার্টে দেখতে হবে। যদি আপনার ছ তারিখে জন্ম হয় তাহলে আপনাকে ফার্স্ট দেখতে হবে, ফার্স্ট একদম ফার্স্টেই দেখতে হবে যে ভিনাসের পজিশন কি আছে, মানে শুক্রর পজিশনটা কি আছে। শুক্রর পজিশন যদি আপনার খুব ভালো থাকে, যদি হেলদি থাকে, যদি কোনো পাপ গ্রহ বা কোনো পাপ জায়গায় না বসে, তাহলে কিন্তু আপনি জীবনে ঠিক রাস্তা আপনি পাবেনই পাবেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি আমরা দেখি দেখে থাকি যে আপনার যে নাম্বার, মানে ধরুন আপনি নাম্বার সেভেন দিয়ে রুল করছেন, তাহলে আপনার কেতুর পজিশন যদি খারাপ জায়গায় চলে যায়, ডেবিলিটেড হয়ে যায়, বা খারাপ গ্রহের সঙ্গে বসে যায়, খারাপ ঘরে বসে যায়, খারাপ কোনো গ্রহের সঙ্গে দৃষ্টি বিনিময় হয়ে যায়, তখনই কিন্তু আপনার জীবনের সঙ্গে সংঘাত শুরু হয়ে যায়। আপনি সঠিক রাস্তাই পাবেন না, আপনি জীবনের ডেস্টিনি সেটাই খুঁজে পাবেন না, যে আমার ডেস্টিনি মানে আমাকে কোথায় যেতে হবে সেটাই আপনার জানা থাকবে না। আমি বোঝাতে পারছি কিনা জানি না, যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন। এবার যদি আপনার যে ডেটে আপনি জন্মগ্রহণ করেছেন সেই গ্রহটা সেই গ্রহটাকে ভালোভাবে অ্যানালাইসিস করতে হয়। দেখুন এখানে অনেকেই আছেন বা অনেকেই থাকতে পারেন যাদের হয়তো, ধরুন আমি নাম্বার সিক্স দিয়েই বোঝাচ্ছি, যাদের নাম্বার সিক্স, ধরুন আপনার ডেটটা হচ্ছে নাম্বার সিক্স, তাহলে শুক্রকে রিপ্রেজেন্ট করছে, তাহলে দেখা গেল যে আপনার ছকে শুক্র দারুণ একটা পজিশনে, আমি ধরে নিলাম চতুর্থে বা পঞ্চমে বসে আছে, কথার ক্ষেত্রে বললাম, তাহলে আপনি দেখলেন বাহ এটা দারুণ পজিশন, এবং তার সঙ্গে কোনো রকম কোনো গ্রহের কিন্তু কোনো রকম এক্সপেক্ট আসেনি, মানে দৃষ্টি বিনিময় হয়নি বা কোনো গ্রহ তার সঙ্গে বসে বসেও নেই, তাহলে আপনি মনে করলেন বাহ তাহলে তো আমার শুক্র তো দারুণ, তাহলে আমি সঠিক বা আমি সাকসেস পাবো, যেটা আমি বললাম একটু আগে। দেখুন আপনাদের না আমি ভেঙে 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 বুঝিয়ে দিই কেন জানেন তো, কারণ আপনাদের একটা কথা বললাম আপনারা বুঝলেন আর একটা, সেটা করলে হবে না। এবার আমি কি বললাম যে সেটা ডেবিলিটেড হলে চলবে না, মানে পাপ গ্রহ তার সঙ্গে বসে আছে সেটা হলেও চলবে না, আবার পাপ গ্রহের দৃষ্টিও চলবে না, তাই তো? এখানে আরো জিনিস দেখতে হবে, কি দেখতে হবে? তার পাওয়ার কি আছে, এখানে কিন্তু তার ডিগ্রিটাও দেখতে হবে, তার পাওয়ার কি আছে, এবং আপনার যে লর্ড মানে ধরুন শুক্র, সেই শুক্র কার নক্ষত্রে গেল, সেটা দেখা গেল একটা বিপদ নক্ষত্রে চলে গেল, তাহলেও কিন্তু আপনার জীবনে কিছু সংঘর্ষ আপনাকে করতে হবে। আপনারা বলতে পারেন যে দাদা সবকিছু তো পারফেক্ট হয় না, না হয় না, সত্যি হয় না। কারণ আমি যেটা বলতে চাইছি বা বোঝাচ্ছি সেটা কিন্তু খুব কম সংখ্যক লোকেরই হয়, খুব ভাগ্যবান তারাই হয়। দেখুন আজকে যারা বড় বড় নাম বারবার নিই, এই শাহরুখ খান, ধীরুভাই আম্বানি, বা আজকে বড় বড় যে নায়ক নায়িকা যারা আজকে উচ্চ পদে রয়েছে, ভীষণ লাক্সারিয়াস লাইফ লিড করে, তাদের কিন্তু এই ধরনের যে নাম্বার, যে নাম্বারের সঙ্গে রিলেটেড করে যে গ্রহটা, সেই গ্রহটা এতটাই পাওয়ারফুল থাকে যে তাদের কিন্তু সঠিক ডেস্টিনেশনটা, দেখুন জীবনে কিন্তু জানেন তো, জীবনে সাকসেস হওয়ার যে রাস্তাটা সেটা কিন্তু এই একটাই রাস্তা, সেটা হচ্ছে আপনি যে কাজের জন্য উপযুক্ত সেই, দেখুন আপনি মনে মনে এটা এটা ভালো করে বুঝুন, আপনি মনে মনে চাইলেন যে আমি চাকরি করবো, ভালো করে বুঝুন জিনিসটা, আপনার মনে হলো আপনি চাকরি করবেন, বা আরেকজনের মনে হলো না আমি চাকরি করবো না, আমি ব্যবসা করবো, সেটা কিন্তু আপনার মনে হওয়া, আপনার মনে হওয়াতে কিন্তু আমি এটা কথাটা বলছি না, কিন্তু ভালো করে বুঝবেন কিন্তু ব্যাপারটা, আপনার মনে হওয়া না মনে হওয়াতে কিচ্ছু এসে যাচ্ছে না, আপনি কি সেটার জন্য সুইটেবল সেইটা আপনাকে খুঁজে বার করতে হবে। এটা খুঁজে বার করাটাও খুব টাফ, যে আপনি কোন কাজের জন্য এসেছেন, কোন কাজের কাজের জন্য আপনার সুইটেবল বা কোন কাজটা আপনার করলে আপনি একদম সঠিক ওয়েতে সঠিক রাস্তা পাবেন এবং আপনি সাকসেসও পাবেন। দেখুন যারা সাকসেস হয়, আমি বলেছিলাম না যারা সাকসেস হয় আর যারা ফেলিওর হয় তাদের তাদের কিন্তু ডিস্টেন্সটা খুব কম, খুব কম। কেন কেন তারা আজকে সাকসেস? কারণ তারা সঠিক রাস্তাটাকে চুজ করতে পেরেছে, তারা যে কাজের জন্য যোগ্য। আজকে ধরে নিন, কিছুক্ষণের জন্য আপনি ধরে নিন যে আজকে শাহরুখ খানকে যদি আমরা এনে ফেলি যে ধীরুভাই আম্বানির জায়গায়, মানে ব্যবসার জায়গায়, আর ধীরুভাই আম্বানিকে শাহরুখ খানের জায়গায় গিয়ে যদি বলি অ্যাক্টিং করতে হয় বা করতে হবে, তাহলে একটু ভেবে দেখুন তো ব্যাপারটা যে কি আসবে ব্যাপারটা। আজকে যদি সত্যি তাই হতো যে শাহরুখ খান স্যারকে আমি সম্মান দিয়েই বলছি যে আজকে শাহরুখ খান স্যার যদি ধীরুভাই আম্বানির জায়গায় রিলায়েন্সের ব্যবসা করতো, আর ধীরুভাই আম্বানি আজকে যদি শাহরুখ খানের জায়গায় অভিনয় করতো, তাহলে ব্যাপারটা কীরকম হতো সেটা একটু ভেবে দেখুন, তাহলে আপনারা অনেক কিছু ক্লিয়ার করতে পারবেন। তাহলে এইখানেই সাকসেসের স্টোরিটা কিন্তু লুকিয়ে আছে।
তাহলে আমি যে স্টোরিটা বলছি সেই স্টোরিটা কোথায় লুকিয়ে আছে, যে আপনাকে কি কাজ করতে হবে। দেখুন, এবার আপনাকে সিম্পল সহজ ভাষায় আমি বলি যে আপনি যে ডেটটা পেলেন, প্রথমেই প্রথম কাজ হচ্ছে আপনি যে ডেটটা জন্মগ্রহণ করলেন, ধরুন সাতাশ তারিখে করলেন বা পঁচিশ তারিখে করলেন, তাই তো? তাহলে পাঁচ প্লাস দুই বা দুই প্লাস পাঁচ, তাহলে সাত। তাহলে সাত মানে হচ্ছে আপনাকে কেতুকে দেখতে হবে যে কেতুর পজিশন কোথায় আছে, ketu ডেবিলিটেড হয়েছে কিনা। হ্যাঁ, এইবার আপনাকে যেটা করতে হবে সেইটার কথা বলি। ধরুন আপনি দেখলেন যে হ্যাঁ আপনার কেতুর পজিশন কিন্তু ডেবিলিটেড আছে বা খারাপ আছে বা খারাপ ঘরে বসেছে বা খারাপ গ্রহ বসে পড়েছে বা খারাপ গ্রহ দৃষ্টি দিয়ে তাকে খারাপ করেছে, তাহলে আপনার করণীয় কি, আপনাকে কি করতে হবে? তাহলে আপনাকে করতে হবে প্রথমে যে গ্রহ, ধরুন আপনি ketu, এটা কিন্তু আমি বলছি ketu দিয়ে আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, ধরুন ketu, তাহলে কেতুর যে সিগনিফিকেন্টগুলো আছে, কেতুটাকে আপনাকে ভালো করতে হবে। আপনি তো যেটা পেয়েছেন, যেটা আপনি পেলেন ভগবানের কাছ থেকে আশীর্বাদ পেলেন, সেটার উপর আপনাকে কাজ করতে হবে। সেটার উপর কাজ করার কি করে না, সেই গ্রহটাকে আপনাকে বলবান করতে হবে। কি করে করবেন? আপনি যদি আপনার মানে ডিগ্রিগত প্রবলেম বা দেখুন, এটা আপনাকে একটা astrologer এর হেল্প নিতেই হবে, নাহলে আপনি বাড়িতে বসে কিন্তু আপনি এই এই জিনিসটা আপনি করতে হয়তো পারবেন না। আপনি একজন ভালো জ্যোতিষীর কাছে গিয়ে সেটা কিন্তু আপনি করতে পারবেন। তাহলে প্রথমে করতে হবে, দেখতে হবে যে আপনার যদি পাওয়ার খুব উইক হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে সেটাকে পাওয়ার আপ করতে হবে, বুস্ট আপ করতে হবে। সেই বুস্ট আপটা আপনি কি করে করতে পারেন? সেটা আপনি কোনো পাথর দিয়েও করতে পারেন, রেমেডি দিয়েও করতে পারেন, গাছগাছড়া দিয়েও করতে পারেন। এটা একটা গেল একটা রেমেডি যে আপনি বুস্ট করে ফেললেন। এবার ধরুন কারোর ডিগ্রিগত বা গ্রহগত দিক থেকে কিন্তু সেই গ্রহটা পাওয়ারফুল আছে, পাওয়ারফুল গ্রহ মানে সেটা কিন্তু পাওয়ার আছে, মানে আপনাকে আংটি পরে পাওয়ার কিন্তু তাকে বাড়াতে হবে না, কিন্তু সেটা কোনো একটা ম্যালেফিক দৃষ্টির জন্য, কোনো একটা গ্রহ ম্যালেফিক দৃষ্টির জন্য সেই গ্রহটা কিন্তু আপনাকে সঠিক ওয়ে বা সঠিকভাবে চালনা করতে পারছে না। তখন আপনাকে সেটা কি করতে হবে, সেই গ্রহটাকে আপনাকে এনহ্যান্স করতে হবে, মানে শুদ্ধ করতে হবে। সেই শুদ্ধ করার উপায় কি? তাহলে কেতুকে নিয়ে যদি আমি বলি, তাহলে আপনার করা উচিত কি, মেডিটেশন করা, আপনাকে পূজা পাঠ করা, আপনাকে বড়দের রেসপেক্ট দেওয়া, লোভ লালসা থেকে নিজেকে মুক্ত করা। আপনি এগুলো যত করতে পারবেন, আপনার ketu কিন্তু এই যে খারাপ দৃষ্টিতে আপনার ketu যে খারাপ অবস্থায় ছিল, দেখবেন আপনি নিজেরাই বুঝতে পারবেন আস্তে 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 আপনার মধ্যে চেঞ্জ, আপনার কেতুকে কিন্তু আপনি নিজে চেঞ্জ করছেন, শুদ্ধতায় আনছেন। বোঝাতে পারছি? যখন আপনি এই শুদ্ধতায় এনে ফেলবেন না, তখন আপনি দেখবেন যে আপনার ওয়ে আউট নিজে নিজেই বেরিয়ে যাচ্ছে। তখনই আপনার উপলব্ধি হবে যে আপনি এই কি করার জন্য এখানে এসেছেন, আপনার জন্য কোন কাজটা, আপনার জন্য কোন দিকটা, আপনি কিন্তু ওয়ে আউট অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। এবার আবার অনেকে প্রশ্ন করতে পারেন, দাদা তাহলে কি শুধু এই নাম্বারটা আর এই গ্রহটাই আমাকে পুরো ওভারঅল সবকিছু করাবে? না, সেটাও কিন্তু আমি বলিনি। হ্যাঁ, আপনার কাজের ক্ষেত্রে বা আপনার সংগ্রামের ক্ষেত্রে আর বাদবাকি গ্রহগুলোর গ্রহগুলোর কি কোনো কাজ নেই? অবশ্যই আছে, অবশ্যই আছে, সেটা আছে, সেটা আমি মানছি, সেটা কিন্তু আমি মানছি না তা নয়, সেটা মানছি, সব গ্রহেরই কাজ আছে। কিন্তু আপনাকে মেনলি ফোকাস কেন করতে বললাম, কারণ তাহলে আপনি সঠিক রাস্তাটা, সঠিক ওয়েটা আপনি কিন্তু পাবেন।
নইলে আপনি দেখা গেল যে আপনি সাত তারিখে জন্মগ্রহণ করেছেন, আপনার ketu খারাপ খারাপ পজিশনে নয়, ধরুন আপনার ketu ভালো পজিশনে রয়েছে, কোনো গ্রহের সঙ্গে বসে নেই, কিন্তু কোনো গ্রহ পাপ গ্রহ দৃষ্টি দিয়ে কিন্তু তাকে অশুদ্ধ মানে শুদ্ধ ketu কে কিন্তু অশুদ্ধ করে দিয়েছে। আপনি একজন জ্যোতিষীর কাছে গেলেন, এবার সে হয়তোবা সেই জায়গাটাকে ওভারলুক করে আপনাকে অন্যদিকে দেখা গেল আপনাকে স্যাটার্ন বা venus বা জুপিটার অন্য কোনো গ্রহের কোনো প্রতিকার দিল, আপনি সেটা করলেন। হ্যাঁ, সেটা তো আপনি ফল পাবেন, কারণ সেটাও সে কিছু বুঝেই আপনাকে দেবে, অবশ্যই দেবে, অবশ্যই সেটা তো কাজ হবে। কিন্তু আপনাকে আমি যেটা বলতে চাইছি যে আমাদের যে চাবিটা, সেই চাবিটা কিন্তু আপনি পাবেন। সেই চাবিটাকে পেতে হলে কিন্তু এই জিনিসটাকে কিন্তু আপনাকে ধরতে হবে। এই জিনিসটাকে যখনই আপনি ধরতে পারবেন এবং তার উপর কাজ করতে পারবেন, যদি আপনার ভগবানের ঈশ্বরের দান, ঈশ্বরের আশীর্বাদ এই ডেটটা, এবার ঈশ্বরই যদি আপনার ছকেও যদি সঠিকভাবে সেই গ্রহটাকে রাখে, তাহলে তো আপনি সোনায় সোহাগা, তাহলে তো আপনি খুব ভাগ্যবান, তাহলে তো আপনি অলরেডি ডেস্টিনেটেড, মানে আপনি ডেস্টিনি, আপনি নিজের ডেস্টিনি নিজে জানেন যে আমাকে এই কাজের জন্যই পাঠানো হয়েছে আর আমাকে এই কাজই করতে হবে, তাহলে তো আপনি নিশ্চিন্ত, তাহলে তো আপনার কোনো প্রবলেমই নেই। আর যাদের এই প্রবলেমটা আছে তাদেরকে কিন্তু এই কাজটা কিন্তু করতেই হবে, করতেই হবে। যে যে জ্যোতিষীর কাছে গেলেন উনি যদি অন্য কোনো রেমেডি দেয় বা অন্য কোনো জায়গা থেকে দেখেই আপনাকে রেমেডিতে দেয়, সেটা তো আপনার বিশ্বাস অবশ্যই রাখা উচিত, কারণ সেও আপনাকে অন্য দিক থেকে কিছু দেখেই আপনাকে দিচ্ছে, সেটা আলাদা জিনিস। কিন্তু আপনাকে কিন্তু বুঝতে হবে, বা তাকে গিয়ে আপনি প্রশ্নটা করবেন যে দাদা আমার যে ডেট, আপনাকে তো শিখিয়ে দিলাম ডেট, তাহলে আপনি নিজেই বুঝে গেলেন যে আপনি তিন তারিখ হয়েছেন মানে আপনি জুপিটার দ্বারা রুল হচ্ছেন, আপনি পাঁচ তারিখ হয়েছেন মানে আপনি মার্কিউরি মানে বুধ, বুধ দিয়ে রুল করছেন। তাহলে আপনি অন্তত সেই জ্যোতিষীকে জ্যোতিষীকে গিয়ে আপনি জিজ্ঞেস করবেন যে দাদা বা স্যার আমার বুধের পজিশন কীরকম, বা আমার বুধ গ্রহটা কীরকম, আমার বুধ কোনোভাবে খারাপ হয়েছে কিনা, আমার বুধের পাওয়ার কত, এইগুলো যদি আপনি নিজের থেকে একটু জানার চেষ্টা করেন না, তাহলে যে জ্যোতিষী আপনাকে রেমেডি দেবে বা যে আপনাকে দেখছে সেও অন্তত বুঝতে পারবে যে এই লোকটার অন্তত কিছু জ্ঞান নিশ্চয়ই রয়েছে, নাহলে সে আমাকে খুঁটিয়ে খুঁটিয়ে এই বুধটার ব্যাপারে বা বৃহস্পতির ব্যাপারে বা ভেনাসের ব্যাপারে এইভাবে দেখতে বলছে কেন। আপনারা অনেকেই যান জ্যোতিষীর কাছে গিয়ে বসে থাকেন, সে যেটা বললো বা সে যেটা বলে আপনারা শুনলেন চলে আসলেন। আপনাদেরও তো একটু অ্যাওয়ারনেসের দরকার, আপনাদেরও তো একটু জানার দরকার যে তাহলে না সামনের মানুষটাও আপনাকে, দেখুন সবাই ঠকায় আমি এটা বলছি না, এই এই প্রসঙ্গটাকে আমি আসছি না, সবাই ভালো সবাই খারাপ আমি এসব বলতে চাইছি না এখানে। তাহলে অন্তত সামনের মানুষটার আপনার মনে হবে যে না এই কিছু অন্তত জানে, কিছু গ্রহ সম্বন্ধে নিশ্চয়ই জানে, নাহলে বারবার করে বলছে কেন। তাহলে এই অ্যাওয়ারনেসটাও আপনার দরকার। তাহলে সামনের মানুষটা না একটু সজাগ হয়ে গিয়ে আপনাকে কিন্তু সঠিক জিনিসটাও দেবে। তাহলে আমি আজকে বোঝাতে পারলাম যে আমাদের চাবিকাঠিটা কিন্তু ভগবান দিয়ে পাঠিয়েছে, সেই চাবিটাকে সঠিক ইস্তেমাল করাটা মানে সঠিক তালায় ঢুকিয়ে ঘোরানোটাই, ঘোরালে তবেই আপনি অমূল্য সম্পদটা পাবেন। তাহলে এই রহস্যটা বোঝা গেল।
আমি কিন্তু আরেকটা ভিডিও করব, নেক্সট আরেকটা ভিডিও করব ভাগ্যের ব্যাপারে। অনেকের ভাগ্য শুয়ে পড়ে, অনেকের ভাগ্য ঘুমিয়ে পড়ে, অনেকের ভাগ্য কিন্তু প্রাণোচ্ছলভাবে হাসে, খেলে বেড়ায়। আমরা নিজেরাই বলে থাকি না, ওই ছেলেটাকে দেখো কি ভাগ্য, যেখানে হাত দিচ্ছে সেখানেই সোনা, এই পরীক্ষা দিল, এই পরীক্ষায় পাস। আমি আসবো, এই ভিডিওতেও আসবো, সেটাও আপনাদের কিসের ওপর দেখতে হবে এটা কিন্তু আজকে বলবো না, এটা বলবো নেক্সট ভিডিওতে। আপনারা অবশ্যই চোখ রাখুন, এই বিষয় নিয়েও কিন্তু আমি আসবো, ভাগ্যকে কীভাবে এনহ্যান্স করবেন আর কি করে বুঝবেন যে আপনার ভাগ্য ড্যামেজ নাকি আপনার ভাগ্য ভালো। এই ঠিক যেমন করে আজকে আপনাকে বললাম যে আপনার জীবনের যে চাবিকাঠিটা ভগবান দিয়ে পাঠিয়েছে, এতদিন হয়তো জানতেন না, সেটা কিন্তু আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করে দিলাম যে আপনার ভাগ্যের চাবিকাঠি, ভাগ্যের চাবিকাঠি না, সরি ভুল বললাম, মানে আপনার যে জীবনের যে চাবিকাঠি, মানে জীবনের যে রাস্তাটা, মানে আপনাকে এখানে পাঠানো হয়েছে পার্টিকুলার একটা কাজের জন্য, যে আপনাকে এই কাজটাই করে আসতে হবে, সেই কাজটা বা সেই রাস্তাটা আমি আজকে আপনাদের দেখালাম। এবার বলেই দিলাম, যদি পাওয়ারের কোনো অসুবিধা হয় তাহলে সেটা কিন্তু জ্যোতিষী ছাড়া, রেমেডি ছাড়া সেটা কিন্তু সম্ভব নয়। কিন্তু ধরুন যে না, পাওয়ার ঠিক আছে, পাওয়ারে কোনো গন্ডগোল নেই, কিন্তু সেটা অশুদ্ধ হয়ে গেছে বা কোনো পাপ গ্রহের সঙ্গে বসে গেছে, তখন কিন্তু এটা শুধু রেমেডি করলেই কিন্তু আপনার হয়ে যাবে তা নয়। এগুলো অনেকে বলে না, রেমেডি দিয়ে দিল, আপনি ভাবলেন আমি একটা করে নিলাম, দিয়ে দিয়েছে একটা বুধের জন্য পান না, আমি করে নিলাম, ব্যাস আমার আমার ডিউটি শেষ, মানে আমার আর কিছু করতে হবে না, আমার সব কিছু এসে যাবে, তা কিন্তু নয়। আপনাকেও কিন্তু কাজ, এফোর্ট কিন্তু দিতে হবে, আপনাকে সেই গ্রহটাকে শুদ্ধকরণ করতে হবে, তবে গিয়েই কিন্তু আপনি রেজাল্টটা পাবেন। তাহলে ওভারঅল আজকে ভিডিওটা আমি যেটা বলতে চাইলাম বা আপনাদের যেটা বার্তা দিলাম যে জীবনের চাবিকাঠি, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে অবশ্যই লাইক দেবেন। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলে একদম নতুন, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে কিন্তু অল করে দেবেন, তাহলে নেক্সট ভিডিওটা সবার প্রথমে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে ভাগ্যের চাবিকাঠি, এটাও কিন্তু আপনাদের সঙ্গে আমি আলোচনা করব, কারণ সব কিছু ভগবান দিয়ে রেখেছে, শুধু দেখতে জানতে হবে, তাহলেই দেখবেন রাস্তা আপনার সামনে, সব রাস্তা সব কিছু আপনাকে দিয়ে রেখেছে, শুধু দেখতে হবে, চিনতে হবে, বুঝতে হবে, তাহলেই কিন্তু আপনি জীবনটাকে ঠিক রাস্তায় আনতে পারবেন, ঠিক ট্র্যাকে আনতে পারবেন এবং ঠিকভাবে দৌড়াতে পারবেন, ঠিকভাবে চলতে পারবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার। আজকে এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে, এবং নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, আপনারা অবশ্যই অবশ্যই করে দেখবেন। আর প্লিজ লাইক কিন্তু দিতে ভুলবেন না এই ভিডিওটাতেও। আর যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।